টাকা বলে আমাকে উপার্জন করো আর ভুলে যাও সব। সময় বলে আমার পিছনে দৌড়াও আর ভুলে যাও সব। ভবিষ্যৎ বলে আমার জন্য যুদ্ধ করো আর ভুলে যাও সব। আল্লাহ বলেন, শুধু আমাকে স্মরণ করো, আমি তোমাকে সব দিব। আলহামদুলিল্লাহ। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ডিলেট যত তাড়াতাড়ি হয়, ডাউনলোড তত তাড়াতাড়ি হয় না, সেটা অ্যাপ্লিকেশন হোক বা সম্পর্ক। তওবাকারীর কোনো গুনাহ থাকবে না যদি সে ঠিকমতো তওবা করে। এমন একটা পর্যায়ে আছি, আমি জানি আমি কোনো ভুল করিনি, তবুও মাপ চাই। কেউ যদি দুয়ে দুয়ে পাঁচ বলে, তবুও বলি ঠিক আছে। কেন তর্কে যেতে আমার ভালো লাগে না, ঝামেলা করতে আমার ভালো লাগে না। তবে এমনটা ছিলাম না আমি, পরিস্থিতি আমাকে শান্ত করে দিয়েছে।
اللهم انصرنا عليهم.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাতের ধার প্রান্তে একটি বাড়ি প্রতিশ্রুতি দিয়েছি যে সঠিক হওয়ার সত্ত্বেও তর্কে লিপ্ত হয় না। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে। আমি তোমার ব্যবহার বুঝতে পারি না, কখনো মনে হয় আমি তোমার সবকিছু, আবার কখনো মনে হয় আমি তোমার কেউ না।
اللهم صل
ধার্মিক আর ধর্মতার একটা জিনিস নয়। ধার্মিকতা মানুষকে আলোর পথ দেখিয়ে যায়, আর ধর্মাবদ্ধতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এদেশের মানুষকে আমি ধার্মিক বলবো না, কারণ এদেশের মানুষ বেশিরভাগই ধর্মাবদ্ধ।
اللهم انصرنا.
ধৈর্য হলো এমন এক শক্তি যার মাধ্যমে জীবনের সব কঠিন বাধা কাটিয়ে ওঠা সম্ভব।
তুমি রাগ করে কটু কথা বললে এবং তাকে গালিগালাজ করলে, সেও কিন্তু গালিগালাজ করতে পারত, অথচ নর্ম বিনয় ভাবে কথা বললেও করলে সমাধান হতো। যে জিনিস তুমি দেখেছ বা অনুভব করেছ তাকে যদি ভালো না বাসতে পারো, তাহলে তুমি কিভাবে ঈশ্বরকে ভালোবাসবে যাকে তুমি কোনোদিনই দেখোনি? নারী আছে বলেই পৃথিবীতে তুমি আছো, নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর। তাই নারীকে সম্মান করতে শিখুন। নারী আছে বলেই পুরুষের জীবনে অর্থ রয়েছে। তাই নারীকে কখনোই অসম্মান করবেন না। যে কাজটা আজকে করার জন্য আপনি আগামীকালের জন্য রেখে দিলেন, কিন্তু সেই কাজটা আগামীকাল করার জন্য আপনার নিঃশ্বাস নাও থাকতে পারে।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।